অনেকদিন পর এই সবজিটা রান্না করলাম। এই সবজিটা বছরে সবসময়ই পাওয়া যায় না, এইটার একটা সিজন আছে, সেই সিজনে ছাড়া পাওয়া যায় না। এই ওলের ডাঁটাটা, এই ওলের ডাঁটা কিন্তু ভাজি করলে বা শুকনো শুকনো ভুনা টাইপের করলে অনেক বেশি ভালো লাগে। আমার তো পার্সোনালি অনেক ভালো লাগে, কিন্তু এর ঠিকঠাক প্রসেসিং না জানলে এটা কিন্তু রান্না করলে গাল চুলকায়। আমি প্রথমে ওলের ডাঁটাগুলোকে কেটে সুন্দর করে ভাপ দিয়ে জল ফেলে দিয়েছিলাম। তারপরে মাছগুলো ভেজে নিয়ে আমি এখানে পেঁয়াজ, রসুন, মশলা একসঙ্গে কষিয়ে তার ভিতর ওলের ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষাতে হবে, একেবারে ভাজা ভাজা করে, মানে ওর গায়ের যে রসটা থাকে এই রসটা একেবারে শুকিয়ে ফেলতে হবে, না হলে গাল চুলকোন সম্ভাবনা বেশি থাকে। তারপরে আমার ফ্রিজে আজকে তেমন কোনো মাছ ছিল না, তেলাপিয়া মাছ ছিল, আমি সেটা দিয়ে রান্না করবো। অবশ্য চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমার ফ্রিজে চিংড়ি মাছ ছিল না, হাতের কাছে যা ছিল তাই দিয়ে রান্না করে নিলাম। তারপরে দেখেন যে ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে এবার সুন্দর করে নামিয়ে নেব। এতে কিন্তু ও মানে এর স্বাদটা একেবারে অসাধারণ হয় খেতে।